আজকের ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম লাগছে না? আজকে সকাল সকাল আমি চলে এসেছি আমার কাকা শ্বশুরের বাড়িতে। সকালবেলার কাজবাজ সেরে আমি চলে এসেছি এদিকে পেঁপে নিতে। তো সবাই ব্যস্ত, এক যা স্নান করছে আর এক যা বাচ্চাকে পড়াশোনা করাচ্ছে। তো আমাকে বলল গাছ থেকে পেরে নাও। তো এই যে রাস্তার ধারেই পেঁপে গাছ আছে দুটো, একটা গাছে পেঁপে আছে আর একটা গাছে দুই একটা আছে, বেশি নেই। এখানে কিছু বাঁশ, লম্বা লম্বা বাঁশ কেটে রেখেছে, ওইখান থেকে একটা বাঁশ নিয়ে আমি এই যে পেঁপে পাড়ছি। তো এর আগে বাজার থেকে একবার কিনে নিয়ে আসছিলো। তো এই বাড়ির আমার কাকি শাশুড়ি মা, এই বাড়ির জায়রা, ওরা বলে যে কিনে নিয়ে আসার দরকার নেই, আমাদের গাছে আছে, এখান থেকে যখন তোমার লাগবে এসে এসে নিয়ে যেও। তো বেশ কয়েকটা পারলাম, 6-7টার মতো হবে আর কি পারলাম। তো এখন এখান থেকে পেঁপে নিয়ে যাব, পেঁপের তরকারি রান্না করা হবে।
তো সকাল সকাল আসছি আজকে এদিকে পেঁপে নিয়ে যেতে, এই যে পেঁপে পারলাম। সবাই ব্যস্ত, রান্না বান্না করছে, স্নান করছে, আমি পেরে নিলাম। বললো যে গাছ থেকে তুলে নাও। তো এখানে যে বেশি করে নিয়ে নিয়েছি আজকে। চলো বাড়ি যাবো এখন, বাড়িতে গিয়ে সবজিগুলো কেটে দেবো, রান্না বসিয়েছে এখন। তো এখন যাচ্ছি যে বাড়ি, সাইকেলে করে আসছি। তো শুভ সকাল জানাই সবাইকে আবার একটা নতুন সকালে। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে 9টা, হ্যাঁ 9টা বাজে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, পেঁপের ঝোল, পেঁপের ডাল, পেঁপের সিদ্ধ খাওয়া হবে এখন।
শুনেছি ডাক্তার বলেছে যে প্রত্যেক দিন পেঁপে যেন খাই না, মাঝে মাঝেই যেন খাই। তো এইখানে বেশি করে নিয়ে আসছি কারণ অনেক মানে 3টার মতো পাকা আছে। তো পাকা পেঁপেগুলো তো আর মানে বেশি দিন থাকবে না,
এই দুটো পেঁপে পেকে গেছে।
সবাই মিলে খাবে কাঁচাই আর কি, পাকা পেঁপেগুলো খাওয়া হবে। আর যেগুলো কাঁচা আছে ওগুলো তরকারি রান্না করা হবে। আর হ্যাঁ, পাকা পেঁপেরও তরকারি ভালো লাগে, মিষ্টি মিষ্টি একটু লাগে, আর সিদ্ধও কিন্তু ভালো হয়। আর জ্বালা পেঁপেগুলো ওগুলো সিদ্ধ একটু কম হয়।
তো এখানে একটা ফুলকপি, আলু, বেগুন সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। তো সেখানেও একটুখানি পেঁপে দিবে। তো দেখো এই যে বড় একটা পেঁপে কাটলাম, এটা পেকে গেছে। তো এখান থেকে যেই অংশটা আর কি বেশি পেকে গেছে ওই অংশটা আমি কেটে রাখবো এমনিতে খাওয়ার জন্য। আর এই মানে যেদিকে একটু কাঁচা কাঁচা আছে ওগুলা কেটে আমি তরকারি রান্না করব। তবে পেঁপের তরকারিটা এখন রান্না করব না, দুপুরবেলায় রান্না করব। আর এখন ওই যে মিশালি তরকারিতে একটুখানি দিবে। যেমন পেঁপে খাওয়া ভালো, তেমনি আবার সবসময় বেশি খাওয়াটা আর কি ক্ষতি। তো সেজন্য ডাক্তারবাবু বলেছে যে প্রত্যেক দিন যেন না খাই, মানে নর্মালি যেরকম আর কি মাঝে সাঝে খাওয়া হয় সেরকম করেই যেন খাওয়া হয়, খাই আর কি। তো এইখানে পেঁপেগুলো এই যে ছুলিয়ে নিচ্ছি একটুখানি ধুয়ে, তারপরে আর কি পাকা পেঁপেগুলো মাখা খাবে। আর আমি একটু এমনিতে এইখানে খেয়ে নেব। দেখো কি সুন্দর পেঁপেগুলো পাকছে, আর খেতে দারুণ মিষ্টি ছিল পেঁপেটা। তো এখানে তরকারির জন্য এই যে কেটে কেটে রাখছি, আর সবাইকে ডাকছিলাম যে পেঁপে কেটেছি খেয়ে যাও। তো মেজো মেয়ে বলছে খাবে না, বললাম যে খাও, পেঁপে খেলে শরীরে গ্লেজ ভালো হয়। তো ও বলছে কি কি পেঁপের মতো কি হলুদ হবো নাকি? তো বললাম না হলুদ না, মানে পেঁপে খাওয়া ভালো, ত্বক উজ্জ্বল হবে। আসলে কোনো কিছু ফল খেতে বললে ওরা খেতেই চায় না। তো ছোটো মেয়ে তো বাড়িতে নেই, ও আবার খায়, তো ওর জন্য আমি বাটিতে করে ঢেকে রাখবো। তো আমি খাচ্ছি, খুব সুন্দর মিষ্টি, ভালো লাগছে। তো অনেকটাই খেয়ে ফেলেছি আমি। আর আমি অন্য কোনো সবজি বা অন্য কিছু খাবার খেলেই আর কি এই যে মানে পেটের জ্বালা শুরু হয়ে যায়, কিন্তু পেঁপে খেলে ভালো লাগে, তরকারিটা খেতেও ভালো লাগে। মানে পেঁপের তরকারিটা তো একদম ঠান্ডা, তো ভালো লাগে আর কি, কোনো জ্বালা পোড়া করে না। আর কাঁচা মানে পাকা পেঁপে খাচ্ছি তবুও ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। তো এই যে মেয়েকে খেতে বললাম, ও আসছে এখন বলতে বলতে এই যে এসে একটুখানি নিয়েছে।
পাকি পাকা পেঁপে খায়, এই যে দেখো পাকি পাকা পেঁপে খায়, পাকি পাকা পেঁপে খায়। বলো তো তাড়াতাড়ি আমার মতো করে। পাকি আমাদের পাকি পেঁপে খেয়ে নিল। আর এখন এই যে এখানে কতগুলো সিদ্ধ নিয়ে দাঁড়িয়ে,
খাবো।
কাঁচা পেঁপে না সিদ্ধ পেঁপে খাবে এখন। সিদ্ধ পেঁপে না কোয়াশ, এগুলা কোয়াশ, ডিম, আর কি হয়েছে এগুলা কাঁচা কলা, এই যে সিদ্ধ।
দেখো তো ডিমটা কেমন হয়েছে।
একাই চারটা ডিম খাবি নাকি? বাবা, এখানে ডিম সিদ্ধ, কলা সিদ্ধ, আর হয়েছে কি বলে এগুলা কোয়াশ সিদ্ধ। আর এদিকে নিরামিষ তরকারি।
ভাত বেশি হবে।
গিলাস নিয়ে আয় ভূমি, গ্লাস। ওর ঠাকুরদাদা নিয়ে আসলো একটা আপেল তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য, তুমি তো খাও, আর কেউ খায় না।
হলুদ ছাড়া তরকারি
কেন?
কি জানি, হলুদ ছাড়া তরকারি নাকি নিরামিষ, নিরামিষ তরকারি মানুষ হলুদ দেয় না।
একটু গরম জিনিস নেওয়া যায় না?
গরম। হ্যাঁ, ওদের আর একটা চাপে মানে যত দূর ওদিকে যায় আর কি। তো এই যে পাথরের গাড়ি ওইদিকে আসছে, এদিকে ভাত রেডি করেছে আমার জন্য। তো পাথরের গাড়ি আসছে, টাকাটা দিয়ে আসলাম। তখন এই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া পিছনের যে জায়গাটা ঠিক করা হয়নি ওইখানে যাব। আবার লাকড়ি ফাটার জন্য ওই যে চলে আসছে, এদিকে কাঁচা লাকড়িগুলো ফাটাচ্ছে কাঁঠাল গাছের। দুপুরে রান্নাটাও তাড়াতাড়ি একটু করতে হবে, মা আবার যাবে আমার বাবার বাড়ি, মানে মার ভাইয়ের, মানে আমার মামি শাশুড়ি আর কি, হঠাৎ করে স্ট্রোক করেছে। তো বাবা মা দুজনেই যাবে দেখতে। বাবা যে ফল টল নিয়ে আসলো, এখন যাবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খাওয়া দাওয়ার পর কাজগুলো তাড়াতাড়ি করে নেই। আরেকজন যে কোথায় খেতে বসেছে, পিকনিক খাচ্ছে, পিকনিক। বড় মেয়ের কান ব্যথা কমেছে একটু, কিন্তু জ্বর আছে, জ্বর আসছে না, শরীর দুর্বল, জ্বরের জন্য শরীর দুর্বল হয়েছে।
ভাত খেয়ে এখন নিয়ে বসেছে এইখানে কুল মাখা। এখানে লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছে। 3-4 দিন হলো কুলগুলো নিয়ে আসছে ওর বাবা। আমি খেতে দেই না, এই যে সবসময় সর্দি কাশ গলা ব্যথা, সেজন্য খেতে দেই না। আজকে এই যে এখানে ও একদম কুল কেটে মাখিয়ে নিয়ে খাচ্ছে।
মিষ্টি মিষ্টি টক টক খাতে টক নাই।
তাই বলছিলাম যে গলা ব্যথা করে আবার কুল খাচ্ছ।
এই সিজনটাই বগরি তো, বগরিটা কি খাওয়ার জন্য তো।
তো তোর কেন এত গালা বিষ, কানের বিষ? তো এইখানে এই যে তিনটা পাটি রেডি করা হলো। তো ধান ভিজিয়ে রেখেছি, কালকে পরশু দিন ফেলতে হবে। আজকে নিজের দিয়ে রাখবো, গাজা বের হলে তারপরে ফেলে, তারপরে ঘিরে দিতে লাগবে, প্লাস্টিক নিয়ে এসে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে লাগবে। তো এখন যাব আমরা বাড়ি, হয়ে গেছে এই যে।
তো এই যে আজকে ফাইনালি পাথর নিয়ে আসছে, এখন দেখি কবে কাজ শুরু করা যায়। তো চলো বাড়ি চলে আসলাম। সেই কবে থেকে মানে পাথর দিয়ে যাবে বলছে, কিন্তু আর নিয়ে আসে না। এতদিন আমাদের ঘরের কাজ শুরু হয়ে যেত, এই পাথর ছিল না বলে এতদিন ধরে কাজ শুরু করতে পারিনি। তো আজকে যে পাথর আসছে, আর এখন দেখি ইট আর রড নিয়ে আসতে লাগবে, এনে শুরু করতে হবে কাজ। তো এখন তাদের স্নানটা করে নিই। আর এদিকে এই যে লাকড়ি ফাটাচ্ছে কাঁঠাল গাছের ডুমগুলো, ওই যে ওইদিকে আছে কিছু, ওইদিকে সরু সরু আছে, আর এখানে যে মোটা মোটা ডুম আর দুটো আছে, ওইদিকে নিয়ে গেছে চিরতেছে। আরও কিসের কিসের গাছ বলে কাটি কাটি থুইছে। হ্যাঁ, সকালবেলা ভাত রান্না ছিল, তখন এই যে শুধু সবজিগুলো রান্না করলাম। এখন শুধু এখানে সবজিগুলো রান্না করলাম, আলু টমেটো দিয়ে ডিমের ঝোল, বেগুন ভাজা আর ডাল। এখানে যে ডাল, আমার জন্য ফোড়ন ছাড়া ডাল নামিয়ে রেখেছি।
বুঝছো?
জল দিচ্ছেন?
হুম। মা কত তোলাই খাবার দেয়।
তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। শুধু মেজো মেয়ে খাইনি, মেজো মেয়ে না খেয়ে চলে গেল টিউশনে। ভাত হয়ে গেছে তবুও না খেয়ে চলে গেল। তো মা ওইদিকে খাওয়া দাওয়া চলছে, আর এদিকে কিন্তু আমি আমার তরকারিটা রান্না করে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি করে রান্না করে ওদেরকে খেতে দিলাম। আর এবার আমি এখানে পেঁপের তরকারি রান্না করছি একটা ডিম দিয়ে। তো আমার তরকারি হয়ে গেলে আমিও খেয়ে নেব। ওদের জন্য আলু দিয়ে রান্না করেছি, আমি এখানে পেঁপে দিয়ে একটা ডিমের ঝোল করছি। ঝোলটা কমে যাচ্ছে, হয়ে গেছে।
এই যে এদিকে খেতে বসছে। কিছু লাগবে? এই যে তোমাদেরকে আমি এদিক থেকে দেখছি এখন।
একটি সবজি না মনে হয় ভালো হবে।
কিচ্ছু দিইনি, শুধু গোটা জিরা কয়েকটা ফোড়নে দিয়েছি, আর একটু ধনে পাতা কেটে দিলাম এখন। তো এইখানে এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন আমিও খাওয়া দাওয়া করবো। কুসুম চারার ডিম অত ভালো লাগে না, তো সেজন্য অর্ধেকটা নিয়ে নিলাম। লাগবে কিছু ভাত? ঠান্ডার সিজনের থেকে এখন মানে ফাল্গুন মাস, মানে এখন মাঘ মাসের শেষের দিকে মনে হয় না, কিছুদিন পর ফাল্গুন মাস, এখন শরীর বেশি বেশি টান টান ধরে, মানে একদম তেল তেলা ক্রিম দিলে ঠিক আছে। তো খাওয়া দাওয়ার পর আর কোনো কিছু শেয়ার করা হয়নি, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আমি গিয়েছিলাম একটু আমার কাকা শ্বশুরের বাড়ির ওইদিকে, আসলে পাথর চলে আসছে, বালু চলে আসছে, আর এখন ইট আর রড নিয়ে আসা হয়নি। তো কবে ভালো দিন একটা দেখে ঘরের কাজ শুরু করতে হবে, এই ঘরটা পুরোনো ঘরটা ভেঙে ঘরের কাজ শুরু করতে হবে। তো ভালো দিন কি কত তারিখ যেন বললো বাবা, 7 তারিখ না কত তারিখ বললো, আরেকবার দেখতে লাগবে পঞ্জিকাটা। তো একটা ভালো দিন দেখে তারপরে ঘরের মানে কাজ শুরু করা হবে নতুন ঘরের। তো আজকে যে আমি দিয়ে আসলাম ইটের অর্ডার, এখানে আমাদের ঘোষকাডাঙ্গাতেও ইট আছে, তো এখানে একটু দামটা বেশি পড়ে, আর মারুগঞ্জ না কি বলে ওইখান থেকে নিয়ে আসলে নাকি একটু দাম কম দামে আর কি পড়ে। তো সেখান থেকে আর কি নিয়ে আসা হবে, তো আমাদের যেতে লাগবে না, এখান থেকে শুধু ফোন নাম্বারটা যে আমার দেওরের কাছে আছে, ও ফোন করে দিবে। আমি টাকা দিয়ে আসলাম, মানে বায়না দিয়ে আসলাম ফোনপের মধ্যে, ওর ফোনপে দিয়ে ফোনপে টাকা 500 টাকা দিয়ে দিয়েছে। এখন দুই একের মধ্যেই চলে আসবে ইট, আর রডটা এখান থেকে পরে নিয়ে আসবো আর কি। তো ইটের অর্ডার দেওয়া হয়ে গেল, এবার ইট আসলেই রড আর সিমেন্ট নিয়ে আসে কাজ শুরু হবে। তো অনেকেই আর কি আমাকে বলেছিলে যে কবে থেকে কাজ শুরু করব। তো ঘরটা আর কি ভাঙার কথা সেদিন ছিল, কিন্তু এরপর বন্ধ হয়ে গেল, কারণ ওই জিনিসগুলো নেই, আর মিস্ত্রিরাও ব্যস্ত আছে, অন্যদিকে কাজ করছে, তো সেজন্য কয়েকদিন দেরি হলো। তবে আজকে এই যে ইটের অর্ডার দেওয়া হয়ে গেল, এবার ইট আসলেই কাজ শুরু হবে। তো চলো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন আর একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আমি এখন অনেক কাজ মানে আমার আছে পিছনের ওইদিকে, ওই কাজগুলো গিয়ে করবো একটু তাড়াতাড়ি করে, সময়ও নেই বেশি। চলো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।